আপনারা দেখছেন বার্তা এক নজর।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মহাপ্রয়াণ দিবস উপলক্ষে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের মাসিক সাহিত্য আসর। বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের মাসিক সাহিত্য আসরে উদ্যোগে উনত্রিশে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মহাপ্রয়াণ দিবস উপলক্ষে এদিন বিকেলে প্রেস ক্লাবের সভাঘরে সাহিত্য আসরের আয়োজন করা হয়। এই দিনে সাহিত্য আসরে জেলার কবি, সাহিত্যিক, গল্পকার, ছড়াকার ও সুবুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্বদের উপস্থিতিতে সাহিত্য আসর সার্থক হয়ে ওঠে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের পাশাপাশি স্বরচিত কবিতা পাঠ করলেন চন্দনা দেবনাথ। স্বাগত ভাষণ দেন বর্ষিয়ান সাংবাদিক পীযূষকান্তি দেব। বিদ্যাসাগরের জীবন রচিতের ওপর বক্তব্যের মাধ্যমে বিস্তারিত আলোকপাত করেন ডক্টর সমিত কুমার সাহা, কৃষ্ণপদ মণ্ডল, গজেন মণ্ডল, অশোক কুমার দাস, কমল হালদার, জ্যোতির্ময় ঘোষ, দেবাশিস অধিকারী, বাংলাদেশ থেকে আগত সাংবাদিক জিয়া শাহীন প্রমুখ। স্বরচিত কবিতা পাঠ করেন ইরা সূত্রধর, শ্যামল রাহা, শঙ্কর সাহা, অসীম তপস্বী, প্রমোদ সরকার, অদৃশ ভৌমিক, রূপা মজুমদার প্রমুখ। সমাপ্তি ভাষণ দেন বর্ষিয়ান সাংবাদিক সন্তোষ সাহা। সাহিত্য আসরটি সঞ্চালনা করেন যুগ্ম কনভেনার বীরেন্দ্রনাথ মাহাতো। বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, বার্তা এক নজর।
বিদ্যাসাগর সশরীরে আমাদের মধ্যে নেই, কিন্তু বিদ্যাসাগরের যে সমাজ সংস্কার, বিদ্যাসাগরের যে।
বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ পূর্ণ পূর্ণ।
আরো ভালো হতো। এই দিনটি হচ্ছে আমাদের শিক্ষা দীক্ষা যা দিয়ে আমরা চলি, যা দিয়ে আজকে আমরা সমাজে দাঁড়িয়ে আছি, তার মূল স্তম্ভ যে তৈরি করে দিয়েছিল সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের।
শুধু জ্ঞানী নয়, ছিলেন দয়াবান। বাঙালিদের শিক্ষা দীক্ষায় করেছেন বলিয়ান। নারী শিক্ষায় ছিলেন মহান ব্রতী। বাংলা সাহিত্যে অমূল্য কীর্তি। তিনি সমাজ সংস্কারক হিসাবে গণ্য ভারতবাসী।
চেতনা জাগে এনেছো বর্ণমালা, প্রতি ঘরে ঘরে দীপ জেলে দিয়ে গড়েছ কর্মশালা। বিদ্যা তোমার অতল সাগর, বিদ্যাসাগর বটে। পাণ্ডিত্য যার শিখর চূড়ায় উজ্জ্বল হয়ে জ্বলে। তুমি সেবা দিলে মানবিক কাজে ঈশ্বর সেজে উঠে। জীবন যাপনে উদার ও ত্যাগে ফুলের মতো ফোটে। যে পথ দেখালে সমাজের কাজে ভুলি নাই কোনোদিন।